বাবুর হাতে ছেড়ে, পায়েসকে ছেড়ে আমি চলে গেছিলাম। মধ্যে কাজু কিশমিশটাও অ্যাড করে দিয়েছে জামাইবাবু। আর এই চিনিটা পাচ্ছিল না, আমি চিনিটা নিয়ে এসছে, তারপরে রাখা হয়নি, ওই জন্য চিনি আর আমি পাইনি, তার জন্য চিনিটা মোটামুটি অ্যাড করে দিচ্ছে। আর নিজের জিনিস নিজেই করছে, কি করবো বলো, আমি নিচে চলে গেছিলাম, রান্নাগুলো করলাম। তো <clears throat> চলো ওদিকটায় যাই। এইটা তুমি কি হাত দিয়ে গুলবে? আচ্ছা তাহলে একটু গুলো, ভয় লাগে তোমার জামাইবাবু যখন কিছু করে তখন যদি আমি হাত দেই অসম্ভব বিরক্ত। তো মোটামুটি জামাইবাবুর হাত লেগে গেছে আজকে। আমার বাপির, আমার মায়ের একমাত্র জামাই, তার হাতের স্পর্শেই পরমান্ন হয়ে উঠেছে। কি বলবো, পরমান্নটা কি হয়ে উঠেছে বলো একটু, বলো।
অনন্য।
পরমান্ন হয়ে উঠেছে অনন্য। কি বলো আরেকবার বলো, কি হয়ে উঠেছে পরমান্নটা?
অনন্য হয়ে উঠেছে।
তোমার জামাইবাবু আগে আসতো, এখন আসে না, বুঝতেই পারছো তো তার মনের অবস্থাটা। তারপরে মায়ের কাজ টাজ হোক, আমরা দুজনে মিলে একটা গান গাইবো, প্রেমেরও জোয়ারেটাই গাইবো, ঠিক আছে? প্রেমেরও জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।